শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ঈদযাত্রার শেষ দিনেও রেল স্টেশন ও বিভিন্ন বাস টার্মিনালে ঘরমুখো মানুষের চাপ রয়েছে। শেষ দিনে এসে ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অনেক রুটেই রয়েছে বাস সংকট, মিলছে না টিকিট, নেওয়া হচ্ছে অতিরিক্ত ভাড়া। বাড়তি চাপের কারণে উত্তরবঙ্গের অধিকাংশ রুটেই ধীর গতিতে চলছে যানবাহন, কোথাও কোথাও তৈরি হচ্ছে যানজট। শেষ সময়ে রাজধানীর কোরবানির পশুর হাটগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়, বেড়েছে বেচাকেনাও। চাহিদা বেশি থাকায় কিছু হাটে মাঝারি ও ছোট গরুর সংকট দেখা দিয়েছে। এক হাট থেকে আরেক হাটে ছুটছেন ক্রেতারা। দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা। লালন পালনের খরচ উঠলেই বড় গরু বিক্রি করে দিচ্ছেন বলে জানিয়েছেন বিক্রেতারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিগত দিনগুলোর তুলনায় এবারের ঈদ যাত্রা স্বস্তিদায়ক হলেও ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এছাড়া বাস কাউন্টারগুলোতে আছে যাত্রীদের দীর্ঘ লাইন। টিকিট না পেয়ে কেউ কেউ বাড়ির পথ ধরেছেন খোলা ট্রাকেই। ফাহিয়ান হামিমের report.
ঝুঁকি, কষ্ট, গাদাগাদি কিছুই থামাতে পারছে না ঘরে ফেরার তাগিদ। ঈদ মানেই প্রিয়জনের টান, তাই হাজারো ভিড় পেরিয়েই চলছে ঈদযাত্রা। টিকিট না পেয়ে ছাদই এখন শেষ ভরসা। কমলাপুর থেকে ছেড়ে যাওয়া অধিকাংশ ট্রেনের ছাদ জুড়ে যাত্রী। জীবনের ঝুঁকি নিয়েই ফিরছে মানুষ। পরিবারের ছোট সদস্যরাও বাদ যাচ্ছে না এই বিপজ্জনক যাত্রা থেকে।
বাড়ি যাবো বললে উঠছে, এখন সিট মিট পাই নাই, বাড়িতে যাইতে হইব, এর লেগে উঠে গেছে ছাদের মধ্যে। কষ্ট সবাই মিলে দিলে করতে, বাচ্চা করতেছে, আমরা করতেছি, আমরা বাচ্চা দাদির মা, আমার মা সহকারে।
ছাড়ার কথা তো ছিল নয়টা দশে, কিন্তু এখনো তো ট্রেন ছাড়তেছে না। তারপর আবার প্ল্যাটফর্মও চেঞ্জ, রংপুর এক্সপ্রেস আসার কথা, আসছে অন্য গাড়ি।
এছাড়া ট্রেনের শিডিউল বিপর্যয় তো আছেই। নির্ধারিত সময়ের চেয়ে কয়েক ঘন্টা দেরিতে ছেড়েছে কিছু ট্রেন। রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, নিরাপদ এবং সুশৃঙ্খল যাত্রা সম্পন্ন করতে তাদের চেষ্টার কোনো কমতি নেই।
সর্বোচ্চ এফোর্ট ছিল যে যাতে বিনা টিকিটে যাত্রী প্রবেশ না করতে পারে, কিভাবে ভিড় এড়ানো যায়, আমাদের সম্মানিত যারা বোনাফাইড টিকিট হোল্ডার তাদেরকে যাতে গন্তব্যে পৌঁছে দিতে পারি, এটা আমাদের প্রধান দায়িত্ব ছিল।
এদিকে রাজধানীর বাস টার্মিনালগুলোতেও যাত্রীদের ভিড়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও মিলছে না বাস। কাউন্টারগুলো বলছে, যানজটের কারণে বাস আসতে পারছে না বলেই এই ভোগান্তি।
সাতটার সময় এসে লাইনে দাঁড়াইছি, এখন বাজে হইল বারোটা ওভার হয়ে গেছে, প্রায় একটা বাজে। এতক্ষণ পর্যন্ত দাঁড়ানো, এই পর্যন্ত টিকিট হাতে পাইনি।
অনেকক্ষণ ধরে দাঁড়া আছে আমরা রোদের মধ্যে, কাউন্টারে গাড়ি আছে কিনা তাও তো জানি না।
গাড়ি দিতে পারলে কোনো সমস্যাই নেই, যাত্রী গাড়ি আসবে চলে যাবে, কিন্তু জ্যামের কারণে গাড়ি ঢুকতেই পারতেছে না, আমাদের হাতেও কিছু করার নাই।
অনেকে আবার বাসের টিকিট না পেয়ে রওনা দিয়েছেন খোলা ট্রাকে। এদিকে ঘরমুখ মানুষ ও যানবাহনের চাপে থেমে থেমে যানজট সৃষ্টি হচ্ছে গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে।
যারা ঘরমুখ মানুষ তারা উত্তরবঙ্গের বিশেষ করে তারা এই চন্দ্রা অতিক্রম করেছে এবং বরাবরের মতো চন্দ্রা এবারও অত্যন্ত হটস্পট হিসেবে বিবেচিত বিবেচনা করা হয়েছিল।
সকালে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে পঁচিশ কিলোমিটার যানজট তৈরি হয়। দুপুরের পর এই যানজট চল্লিশ কিলোমিটারে এসে দাঁড়ায়। তবে সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে যানবাহনের চাপ থাকলেও নেই যানজট। ফাহিয়ান হামিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
ঈদুল আজহা ও ঈদ জামাতকে কেন্দ্র করে শতভাগ নিরাপত্তার বিষয়ে আত্মবিশ্বাসী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে গিয়ে তিনি একথা জানান। বলেন, ঈদকে ঘিরে নগরবাসীর নিরাপত্তায় পাঁচশো পেট্রোল টিম প্রস্তুত রয়েছে, আর দেশবাসীর নিরাপত্তায় প্রস্তুত রয়েছে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে একই স্থানে ডিএমপি কমিশনার জানান, ঈদকে কেন্দ্র করে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
প্রস্তুতি সব আল্লাহ দিলে খুব ভালো আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই এবং পুরা দেশের নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়ে গেছে। এবং নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়।
এবারে রাঁধুনির সৌজন্যে কোরবানির পশুর হাটের খবর। সকাল থেকে কোরবানির পশুর হাটগুলোতে ক্রেতাদের ভিড় ছিল। দাম নিয়ে ক্রেতা ও বিক্রেতারা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। শেষ মুহূর্তে লালন পালনের খরচ উঠলেই গরু বিক্রি করে দিচ্ছেন বলে জানিয়েছেন বিক্রেতারা।
টাঙ্গাইলের খামারি মোহাম্মদ রফিক বিক্রির জন্য চব্বিশটি ষাঁড় নিয়ে চার দিন আগে এসেছিলেন ঢাকার তেজগাঁও শিল্প এলাকার পশুর হাটে। এর মধ্যে তেইশটি ভালো দামে বিক্রি করেছেন।
একটা আছে, তেইশটা বেঁচে ফেলাইছি, তেইশটা বিক্রি করছি তো থাকবো, কিছু থাকবো।
এই হাটের অন্যান্য গরু বিক্রেতাদের অবস্থাও প্রায় একই। এবার ছোট মাঝারি আকারের গরুর চাহিদা বেশি থাকায় দামও পেয়েছেন ভালো, জানান তারা। ষাট হাজার থেকে দুই লাখ টাকার মধ্যের গরু বেশি বিক্রি হয়েছে।
গরু ফুরায় গেছে, কিন্তু সেই মানে যে একটু দাম যে উঁচু হবে তা হচ্ছে না, সে আগের সে দামের দামে চলছে।
গতবারের তুলনায় গরুর দাম এবার সহনীয়। শেষ মুহূর্তেও দামের ওঠানামার পার্থক্য তেমন নেই, জানান ক্রেতারা।
ভিতরে গরু কম, একেবারে কম। গতকালকে প্রচুর গরু ছিল, এই মাত্র এই মাত্র বন্ধ। গতকালকে এই গরু বিক্রি হয়েছে নব্বই পঁচানব্বই।
গরুর পাশাপাশি অনেকেরই পছন্দের তালিকায় রয়েছে ছাগল। পনেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে অধিকাংশ ছাগল। হাট ছাড়াও ঢাকার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বিক্রি হচ্ছে ছাগল।
ছাগলের বাজার এটা কিনা হলো আঠারো হাজার, দাম করে পনেরো ষোলো।
একরামুল ইসলাম খান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, পশুর হাটের খবর জানাতে উত্তরার দিয়াবাড়ি হাট থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার বিপ্লব হাসান। চলে যাব বিপ্লবের কাছে। বিপ্লব, আপনি সারাদিন বেশ কয়েকটি হাট ঘুরেছেন, এই মুহূর্তে পশু কেমন দেখছেন আর দাম কেমন?
সাকিব, আপনি যেমনটা বললেন অনেকগুলো হাটই আসলে ঘুরেছি। সবগুলো হাটের মধ্যে আমি শুধুমাত্র গাবতলী হাটে বেশ কিছু গরু এখনো রয়েছে। এছাড়া তেজগাঁ এবং এই মুহূর্তে যেই দিয়াবাড়ি হাটে আমি অবস্থান করছি, খুব আশ্চর্যের বিষয় যে এই সময় গত বছরও আমি ঠিক এখানে এই হাটে এই সময় এখানে ছিলাম, সেখানে আমি বেশ অনেক গরু দেখেছি, হাজার হাজার গরু দেখেছি, কিন্তু আজকে পুরো হাট ঘুরে হয়তো এক হাজার গরু সব মিলিয়ে হবে কিনা সন্দেহ রয়েছে। পুরো হাটই কিন্তু ফাঁকা এবং শেষ মুহূর্তে দেখা যাচ্ছে ছোট বড় সব ধরনের গরুই রয়েছে, কিন্তু যেহেতু গরু কমে গেছে সেহেতু দাম এই হাটে অপেক্ষাকৃত বেশি চাচ্ছে ক্রেতারা, কিন্তু তেমনটাই বলছে যে যে গরুর দাম হয়তো এক লাখ হবে সেটি হয়তো এক লাখ তিরিশ টাকা হচ্ছে। এছাড়া অন্যান্য হাটের অবস্থা যদি বলি, তেজগাঁ সেটিতেও কিন্তু গরু একদমই নেই বললেই চলে, সেখানেও শেষ হয়েছে। এবং গাবতলীতে আমরা শুধু গরু দেখেছি এবং সেখানে আমরা যে গরুগুলো বিক্রি হচ্ছে এমনটা খেয়াল করে দেখেছি যে সত্তর থেকে আশি হাজার থেকে যেগুলো দুই লাখের ভেতরে এই গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, তিন লাখ চার লাখ এই ধরনের গরু কিন্তু আমরা তেমন বিক্রি হতে দেখিনি। তবে গাবতলীতে বলা হচ্ছে যে দাম মোটামুটি স্বাভাবিক রয়েছে, খুব বেশি চাওয়া হচ্ছে না। তবে যেই দুই হাটে আমরা আরো ঘুরে দেখেছি যেগুলোতে গরু কমে গিয়েছে সেগুলোতে অপেক্ষাকৃত দাম বেশি চাওয়া হচ্ছে। এবং এখানে আসবার পরেও কিন্তু আমরা পুরো হাটই ঘুরে দেখলাম, শুধুমাত্র এখানে কিছু গরু একদম সামনের যে প্রবেশপথ সেখানে কিছু গরু রয়েছে। দু জায়গাতে আমরা কথা বলে দেখেছি, যারা ক্রেতা রয়েছেন তারাও বলছেন যে অপেক্ষাকৃত এই হাটে দাম বেশি চাওয়া হচ্ছে। সাকিব।
বিপ্লব, আপনাকে ধন্যবাদ। দর্শক, উত্তরার দিয়াবাড়ি হাট থেকে কোরবানির পশুর হাটের খবর জানাচ্ছিলেন বিপ্লব হাসান। এর সঙ্গে সংবাদে আমরা নিচ্ছি বিরতি, ফিরছি আরো খবর নিয়ে একটু পরে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট।
দিন থেকে সপ্তাহ জুড়ে বর্ণিল আয়োজন থাকছে মাছরাঙা টেলিভিশনে। দিনের শুরুতে রাঙা সকাল থেকে শুরু করে Bangla চলচ্চিত্র, নাটক, টেলিফিল্ম ও কার্টুন সবই থাকছে এ আয়োজনে, যা চলবে মধ্যরাত অবধি। আরও জানাচ্ছেন নুরুন নাহার ওয়েলি।
তোমাকে ভালোবাসি ফাতেমা।
বিশেষ উৎসবে দুঃখ কষ্ট ভুলে হাসি আনন্দে মাততে চায় সবাই, তাই তো ঈদ নিয়ে এত আয়োজন।
বাপ দুনিয়াতে বাইসা থাকতে অবশ্য।
সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সাত দিনের এই আয়োজন সাজানো হয়েছে সকল শ্রেণী ও বয়সের মানুষের কথা মাথায় রেখে।
কি চমৎকার!
সবার মন রাঙিয়ে দেওয়ার জন্য সাত সকালে রাঙা সকাল নিয়ে হাজির হচ্ছে Maasranga television. এবারের রাঙা সকালের আয়োজনে টেলিভিশনে প্রথমবারের মতো মা গুলতেকিন খানকে নিয়ে হাজির হয়েছেন প্রয়াত কথা সাহিত্যিক নির্মাতা হুমায়ুন আহমেদের ছেলে তরুণ পরিচালক নুহাশ হুমায়ুন, যা প্রচারিত হবে ঈদের দ্বিতীয় দিন সকালে।
খুব সুন্দর।
পরের দিনগুলোয় বিশেষ রাঙা সকালের আয়োজনে অতিথি হিসেবে আরও থাকবেন চিত্রনায়ক নাইম, অভিনেতা শহীদুজ্জামান সেলিম, দুষ্টু কোকিল খ্যাত গায়িকা দিলশাদ নাহার কণা।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
এবার ঈদের ছুটিতে খুব মজা করব। ঈদে শিশুদের জন্য আয়োজন থাকবে না তা তো হয় না, তাই শিশুদের ঈদের আনন্দ কয়েক গুণ বাড়িয়ে দিতে মাছরাঙার পর্দায় থাকছে নানা ধরনের মজার কার্টুন, মোটু পাতলু, নিনজা হাতোরি, শিবা, চিকুয়ার বান্টি, কিমন এবং সিসিমপুর।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
ঈদের অনুষ্ঠানমালার অন্যতম বড় আকর্ষণ চলচ্চিত্র, তাই দর্শকদের মন রাঙাতে এবারের ঈদে মাছরাঙা টেলিভিশনের পর্দা কাঁপাতে আসছে মেগাস্টার শাকিব খানের আলোচিত সিনেমা তুফান। ঈদের দিন দুপুরে প্রচারিত হবে তুফান। তুমুল জনপ্রিয় Bangla চলচ্চিত্র হাওয়াও থাকছে এবারের ঈদ আয়োজনে। ঈদের দ্বিতীয় দিন প্রচারিত হবে মেজবাউর রহমান সুমন পরিচালিত ও Sun Music and Motion Pictures Limited প্রযোজিত হাওয়া। সাত দিনের এই ঈদ আয়োজনে পূর্ণদৈর্ঘ্য Bangla চলচ্চিত্রে আরও দেখানো হবে সাকিব খানের আরও একটি চলচ্চিত্র দরদ এবং সিয়াম পরিমণি জুটির বিশ্বসুন্দরী।
আপনি এখন কোন দুঃখে বিয়া করতেছেন?
মানুষ দুঃখে বিয়া করে না।
ঈদের সাত দিনের নাটকের ক্ষেত্রেও থাকছে বিশেষ চমক। শ্বশুরের বিয়ে ও থ্রি ইডিয়টস নামের দুটি সাত পর্বের ধারাবাহিক চলবে, যেখানে অভিনয় করেছেন হালের আলোচিত অভিনেতারা।
হায় হায়, ঋণ তো শোধ করা লাগবো।
ঈদের সাত দিন একুশটি একক নাটক ও সাতটি টেলিফিল্ম প্রচার করবে Maasranga.
ভাবতাছি হাজার হাজার মানুষের বিচার আমি কেমন।
এসব নাটকে থাকছেন মোশাররফ করিম, অপূর্ব, মুশফিক ফারহান, জোভান, তৌসিফ, ইয়াশ রোহান, নীল আলমগীরের মতো জনপ্রিয় অভিনেতারা।
কিন্তু চাচা ওই খারাপ জায়গাতেও যায়,
যার বউ নেই সে যাবেই।
যাদের বিপরীতে আছেন এ সময়ের ক্রেজ তটিনী, তাসনিয়া ফারিন, সাদিয়া আইমান, নাজনীন নিহা, সাফা কবির, তানজিন তিশা ও তানিয়া বৃষ্টির মতো অভিনেত্রীরা।
বলছি আমি এখন বিয়েটা করতে চাই না, I need time.
নাটকের ক্ষেত্রে আমরা সব সেরা আয়োজন করার চেষ্টা করেছি এবার। একটা উদাহরণ দিই, এবার Bangladesh এ টোটাল অপূর্বর পাঁচটা কাজ আছে, এর মধ্যে তিনটি কাজই Maasranga television চালাচ্ছে। একই সঙ্গে মুশফিক ফারহান, নিলয়, মোশাররফ করিম, ইয়াশ রোহান, জোভান, তৌসিফ সবাই আছে। অর্থাৎ একদম ভরপুর, প্রায় নব্বই ভাগ তারকা সমৃদ্ধ আয়োজন হচ্ছে Maasranga television.
শুধু টেলিভিশনের পর্দায় নয়, এই আয়োজন যেন চলতি পথেও দর্শকরা উপভোগ করতে পারেন সেজন্য গুলশান এক গোলচক্করের ডিজিটাল বিলবোর্ডে সরাসরি দেখা যাবে ঈদের মাছরাঙার সকল আয়োজন। যারা টেলিভিশনের আয়োজন মিস করবেন তারা চোখ রাখতে পারেন মাছরাঙার ডিজিটাল প্ল্যাটফর্মে। ঈদের এই বর্ণিল আয়োজন উপভোগ করতে চোখ রাখুন মাছরাঙার পর্দায়। পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন বিশেষ সব অনুষ্ঠান আর রাঙিয়ে তুলুন নিজেকে। নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
পর্যাপ্ত পরিমাণ সরবরাহ থাকায় ঈদের আগে বাজারে বেশিরভাগ নিত্যপণ্যের দাম তুলনামূলকভাবে কিছুটা কম। তবে সপ্তাহের ব্যবধানে কিছুটা বেড়েছে মুরগি ও মাছের দাম। স্থিতিশীল আছে সবজির বাজার। মাশরেক রাহাতের report.
ঈদুল আজহার আগে সবচেয়ে বেশি চাহিদা বাড়ে বিভিন্ন ধরনের মশলার, সাথে বাড়ে দামও। তবে এবার আমদানি নির্ভর এসব পণ্যের বাজারে কিছুটা ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। এলাচি ছাড়া সব ধরনের মশলার দাম গেল বছরের একই সময়ের তুলনায় বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমেছে। নিম্নমুখী আদা, রসুন ও পেঁয়াজের দামও। বিক্রেতারা বলছেন, পণ্যগুলো আমদানিতে সিন্ডিকেট ভাঙার পাশাপাশি বিক্রির পরিমাণও কিছুটা কমায় বদলেছে চিত্র।
আমার ব্যবসার বয়স হলো পঁয়তাল্লিশ বছর। আমি ব্যবসার বয়সে দেখিনি আপনার এই ঈদে চাঁদে জিনিসের দাম কমতে, সর্বদিকে এবারকার জিনিসের দাম কম।
কোনো ক্রাইসিস নাই বা কোনো জায়গার ভিতরে কোনো সিন্ডিকেট নাই, এই ব্যাপারগুলো মোটামুটি স্বাভাবিক আছে। আর বেচা কেনার ব্যাপারটা অনেকটা আগের থেকে অনেকটা কম, কারণ বিগত দিনে দেখা গেছে যেগুলা অনেক, আমি আমার নিজের থেকে বলতেছি, অনেক বড় বড় কাস্টমারগুলো এখন আর আসতেছে না।
পেঁয়াজ ষাট টাকা, আলু পঁচিশ থেকে তিরিশ এখনকার রেটে।
স্থিতিশীল আছে তেল, চিনি সহ বেশিরভাগ মুদি পণ্যের দাম। টমেটো ও শসা ছাড়া রাজধানীর বাজারগুলোতে অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে আগের দামে।
রসুন কোনো ঈদে দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো আশি টাকা হয়ে যায়, এখন আমি রসুনটা পাচ্ছি একশো ষাট টাকার মধ্যে।
যেমন অন্য অন্য সময় আমরা দেখতে পাই যে দাম অতিরিক্ত হয়ে যায়, কোনো জিনিস কিনতে গেলে দেখা যায় আকাশ চড়া দাম হয়ে যায়, সেরকম কোনো কিছু না।
কিছু জিনিস বাজেটের মধ্যে আছে আর কিছু হচ্ছে বাজেটের বাহিরে আছে।
তবে ঈদের আগে যারা বাজারে মুরগি ও মাছ কিনতে আসছেন তাদের গুনতে হচ্ছে বাড়তি টাকা, কারণ কয়েকদিনের ব্যবধানে এসব পণ্যের দাম কিছুটা বেড়েছে।
একশো সত্তর টাকা, এখন দুশো আশি, একশো আশি টাকা। আর ককা ছিল দুশো সত্তর টাকা, এখন দুশো নব্বই টাকা।
যে মাছগুলো যে ট্রাকে আসতো এখন আর ওই মাছ আসে না, সব হলো গরু আসে। এই জন্য গাড়ি ভাড়া বেশি, এই জন্য কেজিতে এক দেড়শো টাকা বেশি।
ঈদের আগে ভিড় বেড়েছে দা, বটি ও ছুরির দোকানে। পশু কোরবানি ও মাংস কাটার জন্য প্রয়োজনীয় যন্ত্র কিনছেন ক্রেতারা। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
কোরবানির বর্জ্য অপসারণ কাজ সমন্বয় করতে রাজধানীর প্রতি ওয়ার্ডে মাঠে থাকবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির স্বেচ্ছাসেবক টিম। সকালে রাজধানীর Bangla মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপি জানায়, ঈদের তিন দিন তারা প্রতিটি ওয়ার্ডে অবস্থান করে বর্জ্য অপসারণে সিটি কর্পোরেশনের টিমকে সহায়তা করবে। চামড়া সংগ্রহ ও সংরক্ষণে ওয়ার্ড ভিত্তিক সংরক্ষণাগার গড়ে তোলার ওপরও জোর দেন এনসিপির নেতারা। এবারে ডেটল হ্যান্ডওয়াশের সৌজন্যে হাটের খবর। জমে উঠেছে বিভিন্ন জেলার কোরবানির হাটগুলো। বেশি চাহিদা মাঝারি ও ছোট গরুর, তবে দাম আর বেচা বিক্রি নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
ময়মনসিংহের মুক্তাগাছা নতুন বাজার পশুর হাটে সকাল থেকে ক্রেতাদের ভিড়। শুধু এই হাট না, জেলার সব গরুর হাটেই এখন এই চিত্র। পছন্দের গরু কিনতে ক্রেতারা ছুটছেন এক হাট থেকে অন্য হাটে। মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। জেলায় এবার স্থায়ী অস্থায়ী হাট বসেছে একশো বাউন্নটি।
বাজারের লোকজন জমছে কম, আসে দেখে যাই, দাম দর এখনো হয়নি।
গরু তো প্রচুর গরু আছে, দামও তো অনেক কম কয়। বিভিন্ন ধরনের গরু আছে, বড় গরু, মাঝারি গরু, ছোট গরু, খাসিও আছে, কিন্তু দাম একটু বেশি আর কি।
দিনাজপুরের হিলিতে এবার ভারতীয় গরু না থাকায় খুশি বিক্রেতারা, তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
দাম এক লাখ পঁচিশ চাইছি, মানুষ একশো কষে, কেউ একশো পাঁচ কষে, এই হয় আছে। বা
গরু কিনবো তে ব্যাপারীরা যেভাবে গরুর দাম চাচ্ছে আমাদের মানে সমর্থন কুলাচ্ছে না।
বাগেরহাটে স্থায়ী অস্থায়ী তেত্রিশটি হাটে কোরবানির পশু বিক্রি হচ্ছে। প্রতিটি হাটেই বাড়ছে ক্রেতার সংখ্যা। জেলার সবচেয়ে বড় পশুর হাট ফকিরহাটের বেতাগা হাট। এদিকে বান্দরবানের টানা বৃষ্টি আর বন্যার আশঙ্কায় কিছুটা দেরিতে বসেছে পশুর হাট। রাঙামাটিতে ক্রেতার চাহিদার শীর্ষে পাহাড়ি গরু, যা স্থানীয়ভাবে রেড চিটাগং নামে পরিচিত। চলতি বছর উনিশটি হাটের মাধ্যমে পশু বিক্রি হচ্ছে।
নেত্রকোনায় চাহিদার তুলনায় কোরবানির পশু বেশি, তাই আশানুরূপ দাম পাচ্ছেন না বলে দাবি খামারিদের। বেচা বিক্রি কম সাতক্ষীরার হাটগুলোতেও। কুমিল্লার কোরবানির পশুর হাটে বিক্রেতারা এবার দাম নিয়ে হতাশ। তাদের দাবি, গেল বছরের তুলনায় এবার ক্রেতাও কম।
বেচা কিনি নাই, কাস্টমার ঘুরে গেলে। আসলে আসছি বাজারে গরু কেনার জন্য, কিন্তু অনেকক্ষণ ঘুরছি, দেখতেছি যারা বেয়ারি আছে তারা এখনো ছাড়তেছে না।
বেশিরভাগ হাটেই বসানো হয়েছে সিসি ক্যামেরা, রাখা হয়েছে মেডিকেল টিম।
গরুর বাজারগুলোতে, গরুর হাটগুলোতে আমরা র্যাবের সাপোর্ট সেন্টার স্থাপন করছি। এটা ভ্রাম্যমান, টেম্পোরারি। ঠিক আমাদের এই ধরনের কিছু তৎপরতা রয়েছে সার্বিক নিরাপত্তা জোরদারকরণের অংশ হিসেবে।
গবাদি পশুর যে কোরবানি হাট, সেখানে আমাদের মেডিকেল টিম কাজ করছে। সেখানে যদি কোনো গবাদি পশু অসুস্থ হয়ে যায়, সেগুলো সেগুলো চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং কোনো গবাদি পশু গর্ভবতী পরীক্ষা করার জন্যও গাভী গর্ভবতী পরীক্ষা সেটাও আমাদের এই বাজারে হচ্ছে।
ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা ও চাঁদাবাজি বন্ধে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করছে। রওশন জাহান মিষ্টি, Maasranga news ডেস্ক।
সন্ধ্যা সংবাদে আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই নেত্রকোনায় তৈরি হচ্ছে জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছে পৌরবাসী। অচিরেই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। মীর মনিরুজ্জামানের তথ্য ছবিতে ডেস্ক report.
রাস্তা থাকলেও নেই ড্রেনেজ ব্যবস্থা। সামান্য বৃষ্টিতেই তৈরি হয় জলাবদ্ধতা, এমনকি পানি প্রবেশ করে বসত ঘরে। এ দৃশ্য নেত্রকোনার পৌর শহরের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম নাগরা এলাকার। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কয়েকদিনের টানা বর্ষণে পানিবন্দী হয়ে পড়েছে এলাকাবাসী।
বৃষ্টিটা হইতে ঘরে পানি ঢুকে যায়, আমাদের বাথরুম ডুবে যায়, আমরা বাইরে ঘরে যাইতে পারি না, ফাঁক ঘরে পানি উঠে রান্না বাড়া করতে পারি না।
কইছিন ড্রেন দিত, ড্রেন দিছে না, না দিয়ে রাস্তা দিছে। এটার দিকে যদি একটা ড্রেন থাকতো আমরা খুব সুবিধা হইল না।
নিম্ন শ্রেণীর রাস্তাঘাট করছে যায়, এত উঁচা করে করছে যায়, কোনো পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো ড্রেন নাই।
বৃষ্টি হলে পানি বাজে থাকে, পানি যাওয়ার জায়গা নাই, আমরা একটা ড্রেনের দরকার, ড্রেন হলে আমরা সুবিধা হইল।
শুধু পৌর শহরের নাগরাই নয়, সাতপাই, নিজামপুর, পারলা, কুরপার সহ বেশ কয়েকটি এলাকায় জলাবদ্ধতার কারণে সীমাহীন দুর্ভোগে পড়ছেন বাসিন্দারা। বারবার অভিযোগ দিলেও ব্যবস্থা নেয়নি পৌরসভা।
কয়েকটা দরখাস্ত দিয়েছি পৌরসভা কয়েকবার যে আমরা যে ড্রেন একটা ব্যবস্থা করে নদীর মধ্যে নামা দেওয়ার লেখা, এরপরে আমরা কোনো ড্রেনের ব্যবস্থা নাই।
এই অপরিকল্পিত রাস্তার ফলে আজকে আমাদের এই ভোগান্তি আরো বাড়ছে। কারণ হলো রাস্তা অনেক উচ্চতা হয়েছে, কিন্তু ড্রেনেজ ব্যবস্থা নাই।
অপরিকল্পিত নগরায়নই জলাবদ্ধতার কারণ জানিয়ে পরিস্থিতির উন্নয়নে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
অপরিকল্পিত নগরায়নের কারণেই এইরকম সমস্যাটা। আমরা আসলে যাতে অপরিকল্পিত নগরায়ন আর না হইতে পারে, আর যা হয়েছে সেগুলি যাতে আমরা সুন্দরভাবে ব্যবস্থা করতে পারি সেই দিকে আমরা আগাচ্ছি।
আঠারোশো সাতাশি সালে স্থাপিত নেত্রকোনা পৌরসভার মোট আয়তন একুশ দশমিক দুই বর্গ কিলোমিটার। নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত এ পৌরসভায় বাস করে এক লাখ দুই হাজার মানুষ। Maasranga news desk.
খাগড়াছড়িতে কোনোভাবেই দমন করা যাচ্ছে না প্রভাবশালী পাহাড় খেকোদের। একের পর এক পাহাড় কেটে তারা তৈরি করছে আবাসিক এলাকা, হোটেল, মোটেল, পর্যটন কেন্দ্র। এতে নষ্ট হচ্ছে ওই অঞ্চলের ভূপ্রকৃতিগত ভারসাম্য, ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। খাগড়াছড়ি থেকে কানুন আচার্যের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
বৃষ্টি হলে জারি করা হয় পাহাড় ধসের সতর্কতা। পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের সরে যেতে করা হয় মাইকিং। প্রতি বছর বর্ষা এলেই এমন চিত্র খাগড়াছড়ির পার্বত্য এলাকায়।
বিভিন্ন স্থানে আকস্মিক পাহাড় ধস হওয়ার আশঙ্কা রয়েছে।
পাহাড়ি এলাকা বসবাসের অনুপযোগী করে তুলছে মানুষ নিজেই। পুরো জেলায় চলছে পাহাড় কাটার মহোৎসব। বৃষ্টির মধ্যেও বিরত থাকছে না পাহাড় খেকো প্রভাবশালীরা। আলুটিলা পর্যটন কেন্দ্রের আশেপাশেও দিনে দুপুরে হচ্ছে পাহাড় কাটা। বাদ যাচ্ছে না ত্রিপুরাপাড়া, কুমিল্লা টিলা, সবুজবাগ ও শালবন এলাকাও।
আমরা কোনোভাবে এই পাহাড় কাটাকে আমরা কোনোভাবে প্রশ্রয় দিব না এবং সর্বক্ষেত্রে আমরা আইনের প্রয়োগ ঘটাচ্ছি। উপজেলা নির্বাহী অফিসার সদর এবং হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি পাহাড় কাটা প্রতিরোধে তারা অভিযান চালিয়েছে এবং সেটি নিয়ে আমরা কাজ করছি এবং আইনগত পদক্ষেপ নিচ্ছি। আমরা এক্ষেত্রে কখনোই পিছপা হব না এবং আমরা হচ্ছে যত ধরনের বিষয় থাকুক আমরা হচ্ছে আমাদের এই পাহাড় কাটা প্রতিরোধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
এর ফলে ধ্বংস হচ্ছে পরিবেশ, বিপন্ন হচ্ছে জীববৈচিত্র্য। মামলা দিয়েও কোনো কাজ হচ্ছে না, ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে তারা।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা এখানে এসেছি, এসে আমরা এখানে পাহাড় কাটার কিছু আলামত পেয়েছি। তাদের বিরুদ্ধে আমরা অতি সত্বর পরিবেশ আইনে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
জেলা প্রশাসনের দেয়া তথ্য মতে জেলায় পাহাড় ধসের ঝুঁকি নিয়ে বাস করছে সাড়ে তিন হাজার পরিবার।
যখন পরিস্থিতি খারাপ হয় তখন আমাদেরকে প্রশাসন নিয়ে যায়, আবার যখন পরিস্থিতি ভালো হয় তখন আমরা আবার আসি এখানে।
আমাদের মালামাল অনেক, আমরা এগুলো থেকে কিভাবে যাব? আর ওইখানে গেলে নাই একটা টয়লেটের ব্যবস্থা।
মূলত শালবনটাই পাহাড় ধসের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এরপরে কুমিল্লা টিলা, সবুজবাগ, আমরা কাজ করতেছি, আমাদের ইয়ে চলতেছে, আমরা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছি, গিয়ে আমরা তাদেরকে সরানোর ব্যবস্থা করতেছি।
বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগেই প্রভাবশালী পাহাড় খেকুদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। Maasranga news desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়া শহরে গেল রাতে শতাধিক বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। ভূগর্ভস্থ এই কারখানায় ড্রোন তৈরি করছিল হিজবুল্লাহ। হামলার আগে ওই এলাকা থেকে লোকজনকে সরে যেতে সতর্ক বার্তা দিয়েছিল ইসরায়েল। গত ছয় মাস ধরে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চলছে। এদিকে গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় বান্ন প্যালেস্টাইনি নিহত, আহত হয়েছেন অনেকেই। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নিজেদের নিরাপত্তার জন্য ক্ষুধার্ত উপত্যকার বাসিন্দাদের ত্রাণ কেন্দ্র থেকে দূরে থাকতে বলেছে। Bangladesh ফুটবল দলের অনুশীলন ক্যাম্পে যোগ দিয়ে মাঠে প্র্যাকটিস করেছেন কানাডা প্রবাসী সমিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের জন্য আজ জাতীয় স্টেডিয়ামে নিয়মিত অনুশীলন করেছে Bangladesh দলের ফুটবলাররা। এটাই স্বাগতিক দলের প্রথম অনুশীলন সেশন, যেখানে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম ও সমিত সোম একসঙ্গে প্র্যাকটিস করলেন। আর তিনজনের অন্তর্ভুক্তিতে একাদশের ফুটবলার বাছাই করতে অবশ্য কোনো সমস্যা হবে না বলেই জানিয়েছেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। তার কথা, সবার জন্যই সুযোগ থাকবে, যে অনুশীলনে ভালো করবে সেই থাকবে একাদশে। এদিকে প্রথম দিনের অনুশীলনে যোগ দিয়ে সমিত সোম বলেন, দেশের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেয়ার চেষ্টা করছেন তিনি। সমিতও আশাবাদী সিঙ্গাপুরের বিপক্ষে একাদশে থাকতে পারবেন। এএফসি এশিয়ান কাপের বাছাইয়ে দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে Bangladesh. বুধবার ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলে জিতে লাল সবুজ দল। সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। ঈদযাত্রার শেষ দিনে বাস সংকট, নেওয়া হচ্ছে অতিরিক্ত ভাড়া। উত্তরবঙ্গের অধিকাংশ রুটে যানবাহনের ধীরগতি, ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তি। শেষ সময়ে বেচা কেনায় জমজমাট কোরবানির পশুর হাটগুলো, কোথাও কোথাও ছোট ও মাঝারি গরুর সংকট, দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া। এই ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি কাজী রওশনারা সাকি শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ এই দিন এইভাবে।